সময়টা হুসেন শাহের আমল। বাংলায় মুসলিম শাসনের অত্যাচার তখন মধ্যগগনে। ধর্মচারণে পদে পদে বাধা পেতে হচ্ছে হিন্দুদের। ভেঙে ফেলা হচ্ছে মন্দির, বলপূর্বক চলছে ধর্মান্তরকরণ। সুরক্ষিত নয় বাড়ির মহিলারাও। তদুপরি হিন্দু সমাজ বিভক্ত একাধিক শ্রেণীতে। জাতাজাতি, অস্পৃশ্যতা, ব্রাহ্মণ ক্ষত্রিয় চণ্ডাল ভেদাভেদ ইত্যাদি বিষয়ে জর্জরিত পরাধীন হিন্দু সমাজ। এইরকম এক অন্ধকারময় পরিস্থিতিতে বঙ্গের সামাজিক এবং বৃহত্তর ক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক প্রেক্ষাপটে আবির্ভাব ঘটে শ্রী চৈতন্য মহাপ্রভুর।
যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
শিক্ষাক্ষেত্রে পাণ্ডিত্য অর্জন করলেও চৈতন্যদেব ছিলেন রাজনীতি ও সামাজিক বিষয়ে অত্যন্ত দূরদর্শী। তুর্কি শাসনের বর্বরতার গ্রাসে যখন শতধা বিভক্ত হিন্দু সমাজ বিলুপ্তির পথে, সেই সময় ধর্মরক্ষার্থে শিখণ্ডী হয়ে দাঁড়ালেন নিমাই। হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করতে প্রচার শুরু করলেন সাম্যবাদের। কোনো রকম আড়ম্বর উপাচার ছাড়াই মাত্র 16 নাম 32 অক্ষরের হরে কৃষ্ণ মন্ত্রকে করে তুললেন বিপ্লবের মন্ত্র। তৈরি করলেন সংকীর্তন বর্গ। চৈতন্যদেবের হাত ধরে নবদ্বীপের রাজপথ ভরে উঠল হরে কৃষ্ণ ধ্বনিতে। চণ্ডাল, ব্যাধ, জেলে ইত্যাদি নিম্নবর্গের গোষ্ঠীগুলি হিন্দু ধর্মের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় এদের মধ্যে চালানো হচ্ছিল ব্যাপক হারে ইসলামীকরণ। এই ধর্মান্তরকরণ শক্ত হাতে রোধ করলেন চৈতন্যদেব। তাঁর প্রচারিত হরে কৃষ্ণ মন্ত্রের ভক্তিসাগরে একই সঙ্গে মিশে যেতে লাগল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, চণ্ডাল। চৈতন্য জীবনীকার জয়ানন্দ চৈতন্যদেবের জবানিতে জানিয়েছেন, জাতিভেদ না করিমু চণ্ডাল যবনে। অর্থাৎ ইসলামিক শাসনের নিগড়ে দাঁড়িয়েও চৈতন্যদেব ঘোষণা করেছিলেন, শুধুমাত্র চণ্ডাল নয়, যবন অর্থাৎ মুসলমানদেরকেও তিনি দীক্ষা দিতে প্রস্তুত হরিনামে। আর তা করেও দেখিয়েছিলেন চৈতন্যদেব। একাধিক সম্ভ্রান্ত মুসলিম ব্যক্তিকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করেছিলেন তিনি। তাঁর পার্ষদদের মধ্যে অন্যতম যবন হরিদাস ইসলামে ধর্মান্তরিত হয়ে যাবার পরও চৈতন্যদেবের হাত ধরে পুনরায় ফিরে আসেন হিন্দু ধর্মে।
এবার আসা যাক সেই ঘটনায়, যে ঘটনা অদ্ভুতভাবে চেপে রাখা হয়েছে বাঙালি সমাজের কাছে। নবদ্বীপে হরিনামের ব্যাপক সম্প্রসারণে ভীত মুসলিম প্রজারা নালিশ জানায় কাজীর কাছে। সঙ্গে সঙ্গে নবদ্বীপে হরিনাম কীর্তনে নিষেধাজ্ঞা জারি করেন কাজী। খোল করতাল নিয়ে পথে দেখলেই আদেশ দেওয়া হয় কারাগারে বন্দি করার। আর এতেই প্রমাদ গোনেন অধিকাংশ বৈষ্ণব। তবে কাজীর আদেশের বিরুদ্ধে রুখে দাঁড়ান চৈতন্যদেব। রাতারাতি হাজার হাজার বৈষ্ণবকে ঐক্যবদ্ধ করে মশাল হাতে ঘেরাও করেন তিনি কাজীর বাড়ি। চৈতন্যদেবের শক্তি ও রুদ্রমূর্তি দেখে ভীত হয়ে পড়েন কাজী। তৎক্ষণাৎ প্রত্যাহার করে নেন নিষেধাজ্ঞা। আর এভাবেই স্বাধীন ধর্মাচরণের অধিকার ছিনিয়ে নিতে নবদ্বীপে বৈপ্লবিক অভ্যুত্থান ঘটান চৈতন্যদেব। ভারতের তথাকথিত ইতিহাসবিদ ও ছদ্ম সেকুলার বুদ্ধিজীবীরা চৈতন্যদেবকে নিয়ে বিশেষ চর্চার অবকাশ রাখেননি তেমন। তাই ইতিহাসে ভক্তিবাদী আন্দোলনকারী অথবা মানবতাবাদী হিসেবেই দেখানো হয়েছে চৈতন্যদেবকে। কিন্তু প্রকৃতপক্ষে তার গুরুত্ব তার চেয়েও অধিক। তুর্কি শাসক হুসেন শাহের অত্যাচারে বঙ্গে হিন্দু ধর্ম যখন প্রায় বিলুপ্তির পথে, সেই সময় সনাতন ধর্মকে পুনরায় প্রতিষ্ঠিত করেন তিনি হরিনাম মন্ত্রের দ্বারা। পরিপুষ্ট করেন বৈষ্ণব সাহিত্যকে। কেবলমাত্র নবদ্বীপেই নয়, হরিনাম মন্ত্রকে তিনি ছড়িয়ে দিতে উদ্যোগী হন অন্যান্য অঞ্চলেও। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত থেকে জানা যায়, তিনি অঙ্গীকার করেছিলেন, ঘরে ঘরে করিমু কীর্তন প্রচার। হরিনাম সম্প্রসারণের উদ্দেশ্যে তার পার্ষদদেরকেও বাইরে পাঠাতেন chaitanya mahaprabhu. ইসলামের কবল থেকে রক্ষার জন্যই তৎকালীন জাতিভেদকে দূরে সরিয়ে বাঙালি হিন্দু সমাজের সকল স্তরের মানুষকে তিনি ঐক্যবদ্ধ করেন। অনেকেই চৈতন্যদেবের ব্যক্তিত্বকে খর্ব করার উদ্দেশ্যে তার ভক্তি কীর্তন ও নৃত্যকে হাতিয়ার করে তার মধ্যে পৌরুষহীনতাকে প্রমাণ করার অসাধু প্রচেষ্টা করে থাকেন। কিন্তু তাদের এই অসাধু উদ্যোগ ধোপে টেকে না। বিখ্যাত চৈতন্য জীবনীকার কৃষ্ণদাস কবিরাজ চৈতন্যদেবের চরিত্র ব্যক্ত করতে গিয়ে লেখেন, চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার, সিংহগ্রীব সিংহবীর্য সিংহের হুঙ্কার। অবশ্য চৈতন্যদেবের পৌরুষ প্রমাণ করার জন্য কাজীর বাড়ি ঘেরাওয়ের ঘটনাই যথেষ্ট। ইসলামিক শাসনের মধ্য গগনে কাজীকে ঘেরাও করার দুঃসাহস যার থাকতে পারে, তার পৌরুষ নিয়ে প্রশ্ন তোলে যারা, প্রশ্নটা ওঠা স্বাভাবিক সেই সব ভণ্ড ইতিহাসকার ও বুদ্ধিজীবীদের পৌরুষ নিয়ে।
পরিশেষে এটাই বলার, কেবলমাত্র ভক্তি আন্দোলনের উদ্গাতা নন, চৈতন্যদেব মধ্যযুগে হিন্দু বাঙালির পরিত্রাতা। অতএব বাঙালি হিসেবে গর্ববোধ করা প্রত্যেকেই আমরা ঋণী হয়ে আছি শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন সকলে।